আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সোমবার মানেই হর হর মহাদেব, অর্থাৎ শিব পুজো, অর্থাৎ মহাদেবের পুজো। সেই মহাদেবের পুজোয় আজ আমরা এসেছি বৈঁচি শিব মন্দিরে। বৈঁচি স্টেশন থেকে জাস্ট 2 মিনিটের পথ। বৈঁচি আসতে গেলে আপনাকে বর্ধমান হাওড়া মেন লাইনে বৈঁচি স্টেশনে নামতে হবে, জাস্ট 2 মিনিটের হাঁটা পথ। আর ঠিক জিটি রোডের পাশেই আমাদের এই বৈঁচি শিব মন্দির। আজ সেই শ্রাবণ মাসের প্রথম সোমবার, দেখতে পাচ্ছেন পূজারী মশাই এবং ভক্তরা সব পুজো দিচ্ছে। ওম নমঃ শিবায়। কুন্তল পাল ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। যারা প্রথম দেখছেন এই চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন ঠাকুরকে কি সুন্দর প্রদীপ দিয়ে বরণ করা হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে ঠাকুরের। স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের খুব ভালো লাগবে। পুরো মাসটা ধরেই চলবে এই শিব পুজো, সোমবারগুলোই মেন। এই শিবের কাছে শিবের মাথায় দুধ ঢালা, জল ঢালা, শিবকে পুজো দেওয়া উপবাস করে। তারকেশ্বরে প্রচুর প্রচুর ভিড় হয়, আমরা দেখতে পাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো আছে এই মন্দিরটা, খুবই সুন্দর লাগছে। দেখুন বৈঁচি শিব মন্দির, আমাদের বৈঁচির একটি গর্ব। জাস্ট ফাটাফাটি, ওয়েদারও সঙ্গে খুব সাথ দিয়েছে, সবাই সুন্দরভাবে পুজো দিচ্ছে। এইখানে দেখুন সামনে শুভ সোমবারে শিব পুজো চলছে। এইখানে সামনে একটু দেখুন গো দেবতার মূর্তি আছে, সবাই এখানেও পুজো দিচ্ছে, ধূপ দিচ্ছে। দেখুন এখানেও প্রদীপ দেওয়া হচ্ছে, ফুল দিয়ে পুজো করা হচ্ছে। দেখুন সামনে দেখতে পাচ্ছেন। দেখুন সামনে তুলসী মঞ্চ কত সুন্দরভাবে সুসজ্জিত করা আছে ফুল দিয়ে। দেখুন জাস্ট ফাটাফাটি লাগছে। এই যে দেখুন সবাই পুজো দিচ্ছে, পুজোর লাইন পড়েছে। ওম নমঃ শিবায়।
দেখুন সবাই পুজো দিচ্ছে, বামুন মশাইও সঙ্গে আছেন। কত সুন্দরভাবে ঠাকুরকে টিপ পরাচ্ছে, সবাই অঞ্জলি দিচ্ছে, ফুল দিচ্ছে ঠাকুরের কাছে। যা সোমবার মানেই শিব পুজো, আর শ্রাবণ মাসের সোমবার মানেই তো আর দেখতে হবে না। দেখুন মাথায় দুধ ঢালছে। জয় শিব শম্ভু, জয় শিব Shankar. দেখুন সে আকন্দ ফুলের মালা, যেটাই মেন, এই ঠাকুরের পুজো হয় আকন্দ ফুলে, সেই আকন্দ ফুলের মালা পরানো হচ্ছে শিব ঠাকুরকে। চারদিকটা দেখায় একবার দেখুন, দেখতে পাচ্ছেন এই যে জিটি রোড, তার পাশেই আমাদের মন্দির। এই হলো সেই মূর্তি, এখানে ঘন্টা বাজানো হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে ঠাকুরকে চান করানো হচ্ছে দুধ দিয়ে। খুব সুন্দর লাগছে এই দৃশ্য দেখুন। আজ এই শিব সোমবারে, শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিব ঠাকুরকে গঙ্গা চান করানো হচ্ছে দুধ গঙ্গা দিয়ে। সবাই পুজো করছেন। দেখুন ফাটাফাটি এই দৃশ্য। সবাই অবশ্যই একটু কমেন্ট করবেন, হর হর মহাদেব লিখবেন অবশ্যই, এড়িয়ে যাবেন না কেউ। জয় শিব শম্ভু, জয় শিব Shankar, জয় nilkantha. দেখুন এই দৃশ্য। দেখুন ঠাকুর মশাই মন্ত্র পড়ছে, সবাই নিজেরাই পুজো দিচ্ছে ঠাকুরের কাছে। ফল ধূপ দেখাচ্ছে, মোমবাতি দেখাচ্ছে, বেল পাতা দিয়ে পুজো করা হচ্ছে এই শিব ঠাকুরকে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। দেখুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে একটি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনের সাথে পৌঁছে যায়। বা।